হ্যালো গাইস, আপনাদেরকে এখন দেখাবো আমাদের জাতীয় দোরা সাপ। দোরা সাপ দোরা সাপ। এই দোরা সাপ দেখেন কিভাবে বইসা রয়েছে। আমি জুম করে দেখাবো আপনাদেরকে,
কো
জুম করে দেখাবো, জুম না করলে আপনারা দেখতে পারবেন না। এই যে জুম করে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন মাথা দেখা যাচ্ছে, ওই যে মাথা, ওই যে বৈশা রয়েছে, সারে বৈশা রয়েছে, ওই এই স্যার সারে নীরবে বৈশা রয়েছে, শিকারে শিকারের উদ্দেশ্যে বৈশা রয়েছে। এই যে দেখেন,
কই কোন বইছে?
ওই যে মোবাইলে দেখো, মোবাইলে দেখতেছেন, এই যে
হ্যাঁ, না না, এনে বইছে কোনো, এনে কই পেলে?
কই এন কই বইলে
এনে কো দিই না তো নিচে।
মোবাইলে দেখতেছ?
মোবাইলে দেখলে ওই এনো নিচে দেখছেন কই কোনতে তুললাই।
এ।